আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাকে যদি আমার পাশে দেখেন, আপনি আমাকে নলেজে দিবেন। আমি যদি না শুধরাই, আপনারা আমাকেও বয়কট করবেন, আমাকেও বয়কট করবেন। কিন্তু আমি বললাম এত বড় বড় কথা, একটু পরে এখানে যাওয়ার সময় উঠলাম ছাত্রলীগের হুন্ডায়। কে এখানে খুব ভালো ভালো কথা বলে গেলাম, কিন্তু গিয়ে উঠলাম ছাত্রলীগের হুন্ডায়। এটা কি সহ্য করতে পারবেন আপনারা? তাহলে যদি আমি এই কাজ করি, আমাকেও আপনারা বয়কট করবেন। সবাইকে ধন্যবাদ। বক্তব্য দীর্ঘায়িত করব না। যদি আমার বক্তব্যে কোনো রকম কোনো অবস্থায় আপনাদের মনে ক্ষুণ্ণ হয়ে থাকে, আমি ক্ষমা প্রার্থী। আপনার কাছে অনুরোধ থাকবে, ধানের শীষ যার, আমরা তার, এই স্লোগানকে আমরা বুকে ধারণ করে দেশ নায়ক তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে, সেদিন বাংলাদেশের মাটি হবে গণতন্ত্রের, বাংলাদেশের মাটি হবে উন্নয়নের, বাংলাদেশের হবে স্বাধীনতার। আরেকটি কথা বলি, এখানে আমাদের আহ্বায়ক সাহেব একটি কথা বলেছেন যে কর্মশালায় কিছু নিয়ে কথা বলার জন্য। আপনাদের কাছে অনুরোধ থাকবে, খেয়াল করে দেখবেন, বনশ্রীতে সেদিন ডাকাতি হলো না? স্বর্ণ ডাকাতি হয়েছে না? কারা করছে জানেন? ধরা পড়ছে কে? ছাত্রলীগের নেতা। কিন্তু পত্রিকায় লেখছে যে আইন শৃঙ্খলার অবনতি। একটু খেয়াল করে দেখবেন, গতকাল মাদারীপুরে আওয়ামী লীগ যুবলীগের দ্বন্দ্বে তিনজনকে মসজিদের ভিতরে কুপিয়ে খুন করা হয়েছে। না, তিন ভাই না, দুই ভাই, দুই ভাই, একজন প্রতিবেশী, তিনজনকে প্রকাশ্যে খুন করা হয়েছে আওয়ামী লীগ যুবলীগের দ্বন্দ্বে। কিন্তু পত্রিকায় আসছে কি জানেন? মিডিয়া লেখছে আইন শৃঙ্খলার অবনতি, তিনজন খুন। কেন ভাই, আপনাদের চোখে পড়ে না যুবলীগ ছাত্রলীগের দ্বন্দ্বে তিনজন খুন? এই মিডিয়ার জন্যই, এই মিডিয়া এখনো কিন্তু আওয়ামী লীগের দালালদের হাতে রয়েছে, ভারতীয় দালালদের হাতে রয়েছে। এইখান থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে কিন্তু আমাদেরকে অনেক মাসুল দিতে হবে। তাই দেশনায়ক তারেক রহমান কিন্তু 12 নম্বর বলেছেন, এই কর্ম 31 দফাতে 12 নম্বরে বলেছেন, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। স্বাধীনতা মানেই আমার যা মনে চায় তা বলা না। আমার স্বাধীনতা মানেই আমি এখানে উলঙ্গ হয়ে হাঁটতে পারি না। আমার স্বাধীনতা মানে আমি স্বাধীনতা প্রকাশ করব, আমার মত প্রকাশ স্বাধীনতা করব, কারো যেন খর্ব না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ যদি কোনোদিন আবার সুযোগ দেয়, আবারও যদি মহানগর বিএনপি আমাকে সুযোগ দেয়, আবারও বক্তব্য রাখবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসুক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন সহসভাপতি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর জনাব ইকবাল হোসেন।
ইকবাল, 1 মিনিট। ইকবাল, সময় 3 মিনিট, যেহেতু আমাদের 5টার ভিতরে শেষ করতে হবে, এই জন্য আমি অনুরোধ করবো যে 3 মিনিটের আগে আপনারা সকলে বক্তারা শেষ করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর কাফরুল থানা আজকের এই কর্মী সভা এবং 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মশালায় উপস্থিত আজকের সভার সভাপতি কাফরুল থানা বিএনপির আহ্বায়ক জনাব একরাম হোসেন বাবুল এবং আজকের সভার প্রধান অতিথি ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, সাবেক জাতীয় দলের ফুটবলার, ক্রীড়া সম্পাদক, 16 আসনের মাটি ও মানুষের নেতা জনাব আমিনুল হক সহ উপস্থিত মঞ্চে বিশেষ অতিথিবৃন্দ এবং আমার ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মহাশয় সিদ্দিকী রনি সহ সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের খেয়াল আছে দেশনায়ক জনাব তারেক রহমান কিছু বক্তব্য বলেছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়ান, তবে দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছিল আপনাদের ভোট দিতে হবে না, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, শুধু আপনারা আমার হাতকে মজবুত করেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছিল বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে দেশ নায়ক জনাব তারেক রহমান ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। ঐক্যবদ্ধ থেকে দেশের সাধারণ জনগণের মাঝে স্পষ্টভাবে জড়িয়ে যেতে বলেছেন, যেন ওই খুনি হাসিনার প্রেতাত্মারা আবারও আমার সাধারণ জনগণের মানুষকে অবিচার অত্যাচার যেন না করতে পারে, তার জন্য আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বলেছেন সাধারণ নেতৃবৃন্দকে যেন সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য। প্রিয় নেতৃবৃন্দ, এখানে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক উপস্থিত আছেন। আমি তাকে অনুরোধ করতে চাচ্ছি, দেশ নায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনা মেনে যারা রাজপথে বুকের তাজা রক্ত দিয়ে নিশ্চিত মৃত্যু ভেবে রাজপথ ছাড়েনি, তাদেরকে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদ। আকরাম আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফরুল থানা বিএনপি কর্তৃক 31 দফার কর্মশালার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সফল আহ্বায়ক জননন্দকী জনতা জনাব আমিনুল হক ভাই। আজকের অনুষ্ঠানে আরো উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান ভাই সহ বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মামুন হাসান ভাই, অন্যতম সদস্য তারিকুল ইসলাম তেনজিং ভাই সহ ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম জিন্না, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল, যুগ্ম সম্পাদক শাহরিয়ার মাহমুদ রাফি, যুগ্ম সম্পাদক জাকিরিয়া খান সিজার সহ কাফরুল থানা ছাত্র দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পশ্চিম শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লব অভিনন্দন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টের পরে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এখনো বাংলাদেশে কিছু কুচক্রী মহল গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন। আপনারা সবাই যদি, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আওয়ামী ফ্যাসিস্ট এবং গুপ্ত সংগঠনের যারা রয়েছে তারা মাথা ছাড়া দিয়ে উঠবে। সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক এম এ হান্নান খান। এম এ হান্নান খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তর আওতাধীন কাফরুল থানা কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মী সভা। উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, আজকের প্রধান অতিথি জনাব আমিনুল হক ভাই, উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার হাজী মোস্তফা জামান ভাই, উপস্থিত যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক বিন্দু এবং সদস্যবৃন্দ এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, কৃষক দল, জাসাসের নেতৃবৃন্দ, আমার প্রিয় সংগঠন তাঁতি দলের সভাপতি শামসুল আপা উপস্থিত।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রিয় নেতৃবৃন্দ, রমজান মাস, বক্তব্য বেশি দেব না, সময় অল্প। একটা কথাই বলতে চাই, আমাদের নেতা আজকের প্রধান অতিথি জনাব আমিনুল হক ভাই কিন্তু প্রত্যেকটা থানায় একটি কথা বলতেছেন, রাষ্ট্র কাঠামো নিয়ে 31 দফা বাস্তবায়ন লক্ষ্যে কাজ করতে হবে। আমরা যদি রাষ্ট্র কাঠামো 31 দফা যদি বাস্তবায়ন না করতে পারি, আগামী দিনে আমরা ক্ষমতা আসতে পারবো না। তাই আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে এবং এই রাষ্ট্র কাঠামোকে বুঝাতে হবে। আমি মনে করি রাষ্ট্র কাঠামো মেরামত হলো একটি ফুলের বাগান। এই ফুলের বাগান যদি অনেক দেখতে অনেক সুন্দর, এটা যদি সুন্দরভাবে আরো সাজিয়ে তুলতে হয় আমাদের নেতা জনাব তারেক রহমানকে ক্ষমতা আনতে হবে। উনি যখন বাস্তবায়ন করবেন তখন এই ফুলের বাগান আরো সুন্দর হবে। তা আসলে ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ। কাফরুল থানা তাঁতি দল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আমাদের
সভাপতি জনাব আমির হোসেন, জনাব আমির হোসেন।
এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগরের সদস্য সচিব মোস্তফা জামান ভাই। উনি মাত্র 18 মাসের ব্যবধানে এই বাংলাদেশে করেছিল আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এইটা হওয়ার পরে এই বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যেমন মাছ সেরকম ধান সবকিছুই মানুষের খাদ্য স্বয়ং সম্পন্ন করেছে। আর আমার 3 নম্বর একটি কথা বলতে চাচ্ছি যে 3 নম্বর জন্য আমরা এই 17 বছরে আমরা যুদ্ধ করেছি, আমরা আন্দোলন করেছি শুধু একটি সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য। এই শেখ হাসিনা খুনি সরকার কখনো এই তত্ত্বাবধায়ক সরকার দিবে না। আমরা বিচার বিভাগকে এত রেসপেক্ট করি, এই বিচারপতি খায়রুল হক উনি অবৈধভাবে বিচারপতি খায়রুল হক উনি অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকারকে উনি বাদ দিয়ে দেন। এই তত্ত্বাবধায়ক সরকার বাদ দেওয়ার কারণে এই দেশে কত মায়ের মুখ খালি হয়েছে।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সদস্য জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার ভাই। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আনোয়ার হোসেন আনু, সদস্য সচিব, জাসাস ঢাকা মহানগর উত্তর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মশালা কাফরুল থানার আয়োজিত। আজকের কাফরুল থানার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জনাব আমিনুল হক, আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর উত্তর এবং সদস্য সচিব জনাব মুস্তফা জামান এবং মামুন হাসান ভাই, আতিকুল আলম তানজিল ভাই সহ আরিফুল আলম তানজিল ভাই সহ বিএনপি ঢাকা মহানগর উত্তর সকল যুগ্ম আহ্বায়ক, সদস্য এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার জাসাসের ঢাকা মহানগর।